দেশের অর্থনীতি কোনো লাভ না হয়ে ক্ষতি হয়। আবার বলপূর্বক অভিবাসন উদ্বাস্তুদের অর্থনৈতিক সুবিধার চেয়ে দুর্ভাগ্য বেশি হয়। বলপূর্বক অভিবাসন তাহলে উদ্বাস্তুদের অর্থনৈতিক সুবিধার চেয়ে দুর্ভাগ্য বেশি হয়। উদ্বাস্তুদের অর্থনৈতিক সুবিধার চেয়ে দুর্ভাগ্য বেশি হয় কোন অভিবাসন? বলপূর্বক অভিবাসন। দুই নম্বর, সামাজিক ফলাফল, সোশ্যাল ইমপ্যাক্ট। অভিবাসনের ফলে সামাজিক আচার আচরণের আদান প্রদান হয়। তাহলে সামাজিক আচার আচরণের আদান প্রদান হয় কিসের ফলে? অভিবাসনের ফলে। তাহলে সামাজিক আচার আচরণের আদান প্রদান হয় কিসের ফলে? অভিবাসনের ফলে। সামাজিক অনেক রীতিনীতি এক দেশ থেকে অন্য দেশে স্থানান্তরিত হয়। তাহলে সামাজিক অনেক রীতিনীতি এক দেশ থেকে অনেক দেশে স্থানান্তরিত হয়। এছাড়া বিভিন্ন রোগের বিস্তার ঘটে থাকে কিসের কারণে? ওই যে অভিবাসনের ফলে। বিভিন্ন শ্রেণীর জনগণের মধ্যে ভাব, জ্ঞান, অভিজ্ঞতার আদান প্রদান হয়। তাহলে বিভিন্ন শ্রেণীর মধ্যে ভাব, জ্ঞান ও অভিজ্ঞতা আদান প্রদান হয় কি কারণে? সামাজিক ফলাফলের কারণে। তা সামাজিক ফলাফল বলতে অভিবাসনের ফলে। ফলে জনগণের গুণগত পরিবর্তন সম্ভব হবে। গ্রাম ও শহরে এলাকার মধ্যে পার্থক্য কমে আসে। তবে অধিকভাবে অন্য কালচার রপ্ত করার কারণে নিজের দেশের সামাজিক বৈশিষ্ট্য ক্ষুণ্ণ হয়। তিন নম্বর, জন বৈশিষ্ট্যগত ফলাফল, ইম্প্যাক্ট অন পাবলিকেশন। জন বৈশিষ্ট্যগত ফলাফল, ইম্প্যাক্ট অন পাবলিকেশন। অভিবাসনের ফলে উৎসস্থলে জনসংখ্যা কমে, গন্তব্যস্থলে মোট জনসংখ্যা পরিবর্তন হয়। তাহলে উৎসস্থলে জনসংখ্যা কমে কিসের ফলে? অভিবাসনের ফলে। তাহলে উৎসস্থলে জনসংখ্যা কমে কিসের ফলে? অভিবাসনের ফলে। গন্তব্যস্থলের মোট জনসংখ্যা পরিবর্তন হয় কিসের ফলে? অভিবাসনের ফলে। শিক্ষিত যুবক ও পেশাজীবী অভিবাসন করলে গন্তব্যস্থলে জনসংখ্যার কাঠামোগত পরিবর্তন হয়। এর ফলে উভয় স্থানের জনসংখ্যায় নারী পুরুষ অনুপাত ও নির্ভরশীলতার অনুপাত ব্যাপক পরিবর্তন হয় বা পরিবর্তিত হয়। এর ফলে উভয় স্থানের জনসংখ্যায় নারী পুরুষ অনুপাত ও নির্ভরশীলতার অনুপাত ব্যাপক পরিবর্তিত হয়। অনেক সময় শিক্ষিত ও মেধাবী শ্রেণীর লোক অভিগমন করে আর দেশে ফিরে আসে না, এতে দেশে অনেক ক্ষতি হয়। তাহলে অনেক সময় শিক্ষিত শিক্ষিত লোকও থাকে এবং মেধাবী শ্রেণীর লোকও থাকে, তারা কি করে? অভিগমন করে। এই অভিগমন করার কারণে কিন্তু দেশে আর ফিরে না আসলে সেটা অনেক ক্ষতি হয়। এটা তো জানো, অবশ্যই ক্ষতি হয়।
অনেক দেশের জনসংখ্যা কম থাকায় তারা অন্য দেশ থেকে দক্ষ জনশক্তি নিয়ে জনসংখ্যা ভারসাম্য আনে, এতে তাদের সম্পদ সঠিকভাবে ব্যবহার করতে পারে। যেমন অস্ট্রেলিয়া, কুয়েত। তাহলে অন্য দেশ থেকে লোকজন হায়ার করে করে নিয়ে আসে, তাদের কাজকর্ম পরিচালনা করে। উন্নয়নশীল দেশ সমূহ যেমন বাংলাদেশ শ্রম বাজারের জনশক্তি রপ্তানি করে বৈদেশিক মুদ্রা অর্জন করে। তাহলে শ্রম বাজারে জনশক্তি রপ্তানি করে বৈদেশিক মুদ্রা অর্জন করে কোন দেশ? বাংলাদেশ। তার মধ্যে রয়েছে উন্নয়নশীল দেশের ভিতর বাংলাদেশ। শ্রম বাজারে, আমরা শ্রম বাজার মানে বাইরের দেশে যে শ্রম বাজার রয়েছে, জনশক্তি রপ্তানি করে, জনশক্তি রপ্তানি মানে এক দেশ থেকে অন্য দেশে যাওয়াকে বোঝায়, বৈদেশিক মুদ্রা অর্জন করে কোন দেশ? বাংলাদেশ। সরকারি যে নীতি আছে, গভর্নমেন্ট পলিসি, দু হাজার বারো সালে জনসংখ্যা নীতি রূপরেখায় মা ও শিশুর উন্নত স্বাস্থ্য, পরিবার কল্যাণ এবং উন্নত জীবন মান নিশ্চিত করার প্রয়াস নেওয়া হয়েছে। তাহলে কত সালের নীতির রেখা? দু হাজার বারো সালের জনসংখ্যা নীতি রূপরেখায় মা ও শিশুর উন্নত স্বাস্থ্য, তারপর পরিবার কল্পনা, উন্নত জীবন মান নিশ্চিত করার প্রয়াস নেই, তাহলে প্রয়াস নেওয়া হয়েছে। পরিবারের আকার কমিয়ে আনার লক্ষ্যে জনসংখ্যা নিয়ন্ত্রণ, পরিবার পরিকল্পনা কার্যক্রমকে সার্বিক সামাজিক পুনর্গঠন ও জাতীয় উন্নয়ন কর্মকাণ্ডের আত্মাবশ্যক উপাদান হিসেবে বিবেচনা করা হয়। তো এখানে যেটা বলা হয়েছে যে মানুষের প্রচুর জন্মহার বৃদ্ধি পায়, মানে জন্মগ্রহণ করে বা শিশু বাচ্চা এক একজনের তিন চারটে করে বাচ্চা হয়। তো এইটা কি করতে হবে? জনসংখ্যা নিয়ন্ত্রণের ব্যবস্থা করতে হবে, তার সাথে সবার সাথে আলোচনা করতে হবে পরিবার পরিকল্পনা নিয়ে, সেটা বলা আছে। জনসংখ্যার সমস্যা সমাধানে করণীয় কি কি দেখি, এই করণীয়গুলো কি কি আছে একটু দেখি, এই সমস্যাটা দূর করার। বাংলাদেশের প্রধান সমস্যা কি জানো তো? জনসংখ্যার সমস্যা। অধিক জনসংখ্যার সমস্যা সমাধানের জন্য জনসংখ্যার পরিমাণ ও বৃদ্ধি হার হ্রাস করার জন্য কিছু নীতি গ্রহণ করতে হয়। কোনো দেশের জনসংখ্যা সংকোচন প্রধানত দুইভাবে কার্যকর করা যেতে পারে। তাহলে কোনো দেশের জনসংখ্যা সংকোচন মানে অল্প করার জন্য প্রধানত কয়ভাবে কার্যকর করা যেতে পারে? দুই ভাগে। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স। তাহলে কোনো দেশের জনসংখ্যা সংকোচন প্রধানত কয়ভাবে কার্যকর করা যেতে পারে? দুই ভাবে। একটা হচ্ছে জন্মহার হ্রাস, জনসংখ্যা মানে জন্মগ্রহণটা কমাতে হবে। দুই নম্বর উদ্বাস্তু আগমন বন্ধ বা বহিরাগমন বৃদ্ধি। উদ্বাস্তু আগমন মানে অন্য দেশ থেকে যাতে এই দেশে না আসে সেটা বন্ধ করে দিতে হবে, অথবা বহিরাগমন বৃদ্ধি, এই দেশ থেকে অন্য দেশে যাওয়াকে বলা হয় বহিরাগমন, এটা বৃদ্ধি করলে দেশের জনসংখ্যা কমে যাবে।
প্রকৃতপক্ষে সামাজিক ও অর্থনৈতিক উন্নয়ন ব্যতীত কোনো দেশের জন্মহার হ্রাস করা সম্ভব নয়। মানে প্রকৃতপক্ষে সামাজিক আর অর্থনৈতিক উন্নয়ন ব্যতীত, সামাজিক আর অর্থনৈতিক উন্নয়ন ব্যতীত কোনো দেশের জন্মহার হ্রাস করা সম্ভব না, কোনো দেশের জন্মহার হ্রাস করা সম্ভব হয় না। সামাজিক ও অর্থনৈতিক উন্নয়ন হলে কোনো দেশের জন্মহার স্বাভাবিকভাবেই হ্রাস পায়। তাহলে কোনো দেশের জন্মহার স্বাভাবিকভাবে হ্রাস পায় কিভাবে? অর্থনৈতিক আর সামাজিক উন্নয়ন হলে। সামাজিক ও অর্থনৈতিক উন্নয়ন হলে এমনিতে অটোমেটিকভাবে জন্ম জন্মহার হ্রাস পায়। এছাড়া জন্ম নিয়ন্ত্রণ কর্মসূচি ব্যাপক প্রচার করতে হবে। জন্ম নিয়ন্ত্রণের সামগ্রী সমূহ জনসাধারণের নিকট সহজলভ্য করার প্রয়োজন। জন্ম নিয়ন্ত্রণ করার জন্য প্রচুর প্রচার মাধ্যম করতে হবে আর সকলের মাধ্যমে সহজলভ্য করে তুলতে হবে যে এটা একটা স্বাভাবিক বিষয়, জন্মহারটা যাতে বৃদ্ধি না পায় সেজন্য তাদের সাথে খোলামেলা আলোচনা করতে হবে। সামাজিক অর্থনৈতিক উন্নয়ন কর্মসূচি, জন্ম নিয়ন্ত্রণ সামগ্রিক বিলি বন্টনের সুষ্ঠু নীতি গ্রহণ করা ছাড়া অন্যান্য আরও কয়েকটি বিশেষ ব্যবস্থা গ্রহণ করা যেতে পারে। এক নম্বর, আইন করে বিবাহের বয়স বৃদ্ধি করা। আইন করে বিবাহের বয়স বৃদ্ধি করে দিতে হবে। দুই নম্বর, সন্তান সংখ্যা সীমিত রাখার জন্য জনগণের উপর চাপ সৃষ্টির উদ্দেশ্যে বিভিন্ন প্রকার আইন প্রণয়ন করতে হবে। তিন নম্বর আছে সামাজিক সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে জনসচেতনতা বৃদ্ধি করতে হবে। চার নম্বর, মহিলাদের জন্য অধিক কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করা। মহিলাদের জন্য, তাহলে কাদের জন্য অধিক কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করতে হবে? মহিলাদের জন্য। তাহলে কিসের মাধ্যমে জনসচেতনতা বৃদ্ধি করতে হবে? সামাজিক ও সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে। পাঁচ, বৃদ্ধ বয়স সংকট দুর্দশার সময় সামাজিক নিরাপত্তা ব্যবস্থা চালু করা। তাহলে বৃদ্ধ বয়স সংকট দুর্দশার সময় কি নিরাপত্তা ব্যবস্থা চালু করা? সামাজিক নিরাপত্তা ব্যবস্থা চালু করতে হয় বা করা। দেখো, অর্থনৈতিক কারণে কোনো দেশের জনসংখ্যা বৃদ্ধি করার প্রয়োজন হতে পারে। তাহলে কোনো দেশে জনসংখ্যা বৃদ্ধি করার প্রয়োজন হতে পারে কি কারণে? অর্থনৈতিক কারণে। সাধারণত বিদেশি লোক নিয়োগ করে কোনো দেশ তার জনশক্তির অভাব সাময়িকভাবে পূরণ করতে পারে। এছাড়া মৃত্যুর হার হ্রাস করে জনসংখ্যা বা জন্মহার বৃদ্ধি করে জনসংখ্যার সামঞ্জস্য রক্ষা করা। জনসংখ্যা ঘনত্ব বন্টন, জনসংখ্যা কিভাবে ঘনত্ব হয়, বেশি হয়, আর বন্টন মানে ভাগ হয় সেটা। Population density and distribution.
জনসংখ্যার ঘনত্ব, পপুলেশন ডেনসিটি কি সেটা? জনসংখ্যা বেশি হলে ঘনত্ব হয়ে যায়। কোনো দেশের মোট জনসংখ্যা এবং মোট ভূমির পরিমাণ বা আয়তনে যে অনুপাত তা জনবসতির ঘনত্ব। কোনো দেশের মোট জনসংখ্যা এবং মোট ভূমির পরিমাণ বা আয়তনে যে অনুপাত তা জনবসতির ঘনত্ব। পৃথিবীর এবং পৃথিবীর বিভিন্ন দেশের জনবসতির ঘনত্ব জানতে হলে মোট জনসংখ্যা জানতে হবে আর দেশের আয়তন জানতে হবে, তাহলে জনসংখ্যার ঘনত্বটা পাওয়া যাবে। জনসংখ্যার ঘনত্বের একটা সূত্র আছে, অবশ্যই এটা মেমোরাইজ করবে, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স, অবশ্যই মেমোরাইজ করে ফেলতে হবে। জনসংখ্যার ঘনত্ব সূত্র, মোট জনসংখ্যা পৃথিবী মানে বাংলাদেশের মোট জনসংখ্যা আর মোট ভূমির পরিমাণ বা ভূমির আয়তন, মোট জনসংখ্যাকে দিয়ে যদি মোট ভূমির আয়তন দিয়ে ভাগ দিয়ে দিই তাহলে সেটা জনসংখ্যার ঘনত্বটা বের হবে। তাহলে দেখো বাংলাদেশের মোট জনসংখ্যা রয়েছে কত? বাংলাদেশে রয়েছে মোট জনসংখ্যা রয়েছে চোদ্দ কোটি সাতানব্বই লক্ষ বাহাত্তর হাজার তিনশো চৌষট্টি জন। তাহলে বাংলাদেশের মোট জনসংখ্যার পরিমাণ কত? চোদ্দ কত? চোদ্দ কোটি সাতানব্বই লক্ষ বাহাত্তর হাজার তিনশো চৌষট্টি জন। আর এর আয়তন হচ্ছে, বাংলাদেশের আয়তন হচ্ছে এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটার। তাহলে জনসংখ্যার ঘনত্ব সূত্র, মোট জনসংখ্যা দিলাম আর দেশের মোট আয়তন দিয়ে ভাগ দিয়ে দেবো, চলে আসলো এক হাজার পনেরো জন প্রতি বর্গ কিলোমিটার। তাহলে এই সূত্র অনুযায়ী আমরা বের করতে পারবো জনসংখ্যার ঘনত্ব। উপরের তথ্য থেকে আমরা দেখছি যে দেশের জনসংখ্যার তুলনায় আয়তন বড় হলে তার জনসংখ্যার ঘনত্ব কম আসে। মনে করো দেশের জনসংখ্যা যা রয়েছে তার চেয়ে আয়তন, দেশটা যদি আয়তন বা জমির পরিমাণ বেশি থাকে তাহলে সে দেশে ঘনত্ব কম আসে। আবার ঘনত্ব বেশি হলে তা ভূমির উপর চাপ সৃষ্টি করে। দেশের জনসংখ্যা ঘনত্ব বেশি হলে কিসের উপর চাপ সৃষ্টি হয়? ভূমির উপর চাপ সৃষ্টি করে। মানুষ ভূমি অনুপাত, মানুষ ভূমি অনুপাত, ম্যান ল্যান্ড রেশিও। যে সকল ভূমি মানুষের কাজে লাগে এবং সম্পদ সৃষ্টি করতে পারে তাকে কার্যকর ভূমি বলে। তাহলে কার্যকর ভূমি কাকে বলে একটা সংজ্ঞা মেমোরাইজ করে ফেলতে হবে, এটা একটা সংজ্ঞা। আবার কার্যকর ভূমি কাকে বলে একটা সংজ্ঞা। আর একটা প্রশ্ন দেখো, যে সকল ভূমি মানুষের কাছে কাজে লাগে এবং সম্পদ সৃষ্টি করতে পারে তাকে কি ভূমি বলে? কার্যকর ভূমি বলে। মানুষ ভূমি অনুপাত বলতে এই কার্যকর ভূমি অনুপাতকে ধরায়।
মানুষ ভূমি অনুপাত বলতে কার্যকর ভূমির অনুপাতকে ধরা হয়। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.